ঘর থেকে বের করে দিয়েছেন, আমার নেত্রী তোমাকে দেশ থেকে বাহির করে দিয়েছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল। সদস্য সচিব মান্নান এবং তিন নম্বরের ওয়ার্ডের আমার শ্রমিক দলের সবার নাম বলা যাবে না, ওরা দূর থেকে এসেছে। আমার শ্রমিক দলকে সুন্দর সাফল্য করার জন্য তাদের তাদেরকে ন নম্বর ওয়ার্ড এবং শিকলবাহা ইউনিয়ন শ্রমিক দলের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই এবং এক নম্বর ওয়ার্ড থেকে আগত অতিথিদের আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে কর্ণফুলী উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। বনরানের শ্রমিক দলের চীনের যুগ্ম আহ্বায়ক রনি ভাইকে ধন্যবাদ জানাই, মামুনকে ধন্যবাদ জানাই, শিকলবাহা সিনিয়র যুগ্ম আহ্বায়ক মামুনকে ধন্যবাদ জানাই এবং জিয়া পরিষদের সভাপতি নুরুদ্দিন এবং স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি নুরুদ্দিনকে আমার ব্যক্তিগত দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আরো অনেক অতিথি আছে, আমি নাম নিতে নিতে পারতেছি না, সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি কি বলবো, কারণ বুঝে উঠতে পারতেছি না। দীর্ঘদিনে আজকে আমরা একত্রিত হয়ে সম্মেলন করতেছি। আমার ব্যক্তিগত জীবনের কথা বলতে গেলে রাজনীতির কথা বলা যাবে না। সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। লন্ডনে সুচিকিৎসায় আমার নেত্রী, আমার মা হাঁটা চলাফেরা করতেছে। আগামীতে ইনশাল্লাহ এক মাসের মধ্যে দেশে এসে দলের হল ধরবেন, এই আশা ব্যক্ত করে আপনাদের কাছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছে, একত্রিশ দফাকে সমন্বয় করে জনসাধারণের ভালোবাসা আদায় করার জন্য আপনারা সেটা মাথায় রাখবেন। আজকে আমরা এখানে সমবেত হয়েছি ন নম্বর ওয়ার্ডের শ্রমিক দলের কমিটি ও সম্মিলন করে যে ন নম্বর স্বৈরাচার শেখ হাসিনা গোলাপগঞ্জ বানিয়েছিল, সেটাকে আমরা আবার বাংলাদেশে স্বাধীনতার করার জন্য আজকে এখানে একটি শ্রমিক দলের কমিটি দেব। সেই কমিটি আমাদেরকে গোলাপগঞ্জ থেকে বাংলাদেশের সুসমৃদ্ধ করে আবার আমাদের নভেম্বর ওয়ার্ডকে বুঝিয়ে দেবেন, এই আশা ব্যক্ত রাখি। কারণ দীর্ঘদিন গোলাপগঞ্জ বানিয়েছে তারা, তাদেরকে আপনারা চিহ্নিত করে রাখবেন। আমরা যদি সংখ্যাগরিষ্ঠতায় অর্জন করে সরকার গঠন করতে পারি ইনশাআল্লাহ, যারা নভেম্বর ওয়ার্ডকে গোলাপগঞ্জ বানিয়েছে তাদের শাস্তি অনিবার্য ইনশাআল্লাহ। আমাকে কষ্ট দিয়েছে সেটাই আমি বলবো না। আমার সাধারণ কর্মীদের যারা কষ্ট দিয়েছে, যাদের ঘুম হারাম করে দিয়েছিল, তাদেরকে আমরা ছাড় দেব না। আমরা হনারি কেন্দ্রে বুঝিয়ে নেব। কারণ সতেরো বছর একটি দিনের জন্য আমার দলীয় নেতা কর্মীরা ঘুমাইতে পারে নাই। আপনারা ভুলে যাবেন না। আপনারা মনে করছেন এখনো আপনারা বুক ফুলিয়ে হাঁটতেছেন, আমরাও ওয়েট করতেছি। কি জন্য জানেন? আমাদের সরকার প্রতিষ্ঠা হওয়ার জন্য। কিন্তু আপনারা কোথায় যাবেন, কোন জঙ্গলে যাবেন আপনারা দেখবেন, টের পাবেন বিএনপি এটা কি। বিএনপি মনে করেন বলেছিলেন আমার নেত্রী এইট পাস, ডিগ্রি পাস শেখ হাসিনা কোথায় গেছে? ইন্ডিয়াতে চলে গেছে। আমার নেত্রী সাজা বহন করার আগে স্থায়ী কমিটির সাথে, স্টিয়ারিং কমিটির সাথে বলেছিল, আমি ইচ্ছা করলে দেশ থেকে চলে যেতে পারবি, আমি যাব না। আমার এক ছেলে বিদেশে চলে গেছে, এক ছেলে মরে গেছে, আমার হাজার হাজার লক্ষ লক্ষ আমার ছেলে বাংলাদেশে আছে। আমি সাদাই মাথা নিয়ে আপনাদের সাথে নিয়ে এই বাংলাদেশে থাকবো। আপনারা ভয় করবেন না। আমার যদি সাদা হয়ে যায় আমার দলে আপনারাই ধরবেন ইনশাল্লাহ। আমার নেত্রীর ওয়াদা আমার স্থায়ী কমিটির সদস্যরা অক্ষর অক্ষরে পালন করেছে। আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সবসময় বলতো, শেখ হাসিনা আপনি পালিয়ে যাওয়ার পথ পাবেন না, ভুলে যাবেন না। আপনি দেশের মানুষের অত্যাচার জুলুম অনেক বেড়ে দিয়েছেন, আপনি যাওয়ার সুযোগ পাবেন না, আপনার নেতা কর্মীরা যাওয়ার সুযোগ পাবে না। সেই জন্য যেই কথা আমাদের মহাসচিব বলেছে, আল্লাহর হুকুমে পাঁচই অক্টোবর আল্লাহর রহমতে আপনি যাওয়ার জন্য সুযোগ পান নাই, হেলিকপ্টার করে ইন্ডিয়ায় ফরওয়ার্ড করে দিয়েছেন। আপনি আমার নেত্রীকে ঘর থেকে বের করে দিয়েছেন। আমার তোমাকে দেশ থেকে বাহির করে দিয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল খুনি দল নয়, স্বাধীনতার দল, ভালোবাসার দল। সেই জন্য যদি আঠারো কোটি মানুষ থাকে বাংলাদেশে, সতেরো কোটি মানুষ জিয়া পরিবারের সাথে আছে। সেই জন্য শেখ হাসিনা খুনি হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আপনারা ভুলে যাবেন না, এগুলো আমাদের নেতাদের, আপনারা চোখ রাঙিয়ে কথা বলেন, আপনাদের ভয় লাগে না। আমি ভারতে ভালো, আমি খারাপ হয়ে গেলে ওই দিন সব বলতো আমি টুপি দিলে আলহাজ, টুপি টুপি তারা নিয়ে সন্ত্রাস। আমিও বলতে চাই, আমি ভালো হলে ভালো, ভারত থেকে যদি চোখ রাঙিয়ে কথা বলেন, চোখ উপড়িয়ে ফেলবো আমি। কারণ আমি জানি আমি বিএনপি করি, আমার ছোট ভাই কিন্তু বিএনপি করে না। আমার ছোট ভাইকে ঘর থেকে ডিউটি করে নিয়ে পঞ্চাশ হাজার টাকা নিয়েছে। আপনারা বলে যাবেন না। আমি আল্লাহর কাছে সব সময় চিন্তা করতাম আমার নেত্রী বাঁচি থাকা অবস্থায় এই স্বৈরাচার হাসিনা পতন হবে কিনা, কিন্তু আল্লাহ আমায় যখন সরকার পতন হওয়ার কথা শুনি, চার তারিখ পাঁচ তারিখ বাজারের সময় আমি বাদামতলে এসে আমার কর্মী বাহিনীদের নিয়ে চা নাস্তা খাইতেছি, তখন বলতেছে আমার নেতৃবৃন্দ কর্মীরা জাতির উদ্দেশ্যে সেনাবাহিনী ভাষণ দেবে। তখন আমি বলি শেখ হাসিনার পতন অনিবার্য, আপনারা করে দেন, ভয়ের কিছু নাই। যখন পৌনে একটা হয়, অ্যাডভোকেট ফোরকান সাহেব আমাকে ফোন করে, তুমি চার তারিখ খবর বোধহয় কেন মারামারি করেছ? আমি বলছি বাবা আমার আর ধৈর্য করতে পারতেছি না, হাজার হাজার মানুষ মারা যাইতেছে, আমি একজন যদি আঙ্কর মেম্বার মরে যাই কি হবে? আমার হাজার নেতা কর্মী হয়তো শান্তিতে ঘুমাতে পারবে, শান্তিতে বাস করতে পারবে। সেই জন্য আমি চার তারিখে বিশ চল্লিশ জন লোক নিয়ে কলেজ বাজারে অবস্থান করে। তখন ফোরকান সাহেব বলে, বাবা তুমি সতর্ক থেকিও। আমি বলতেছি আমরা এখনো দশ পনেরো জন বিশ জন তিরিশ জন ভগবান আছি বাবা। কালকে আমি সোনার ডাল দিয়ে ভাত খেয়েছি, বেঁচে থাকে লাভ কি? সোনার ডাল আলো, রাত্রে ঘুমোতে পারি না, তাইলে মরে গেলে একেবারে খবরে শান্তিতে থাকতে পারবো। তখন আমাকে বলতেছে, তোমার জন্য আমি এক হাজার টাকা পাঠাইছি, দলীয় কর্মীদের জন্য দুই হাজার টাকা পাঠাইছি পাঠাইতেছি, ওগুলো তুমি নিয়ে শান্ত দূরে কোথায় থাকো। আমি বলতেছি, বাবা, জাতির উদ্দেশ্যে এদের সেনাবাহিনী ভাষণ দেবে, ও সম্বন্ধে তুমি কিছু জানো না? হয়তো আমি কোনো সঠিক কোনো খবর পাই নাই, হয়তো কি বলতে পারে। যখন দেড়টার সময় হয়, আমাকে ফুরকান শাহ বাবার ফোন দিয়ে বলে, শেখ হাসিনা চলে যেতেছে, আপনাদের আপনারা তৈরি হয়ে আনন্দ মিছিলের জন্য প্রস্তুতি দাও। সাথে সাথে বলুন তল থেকে আমরা পঞ্চাশ ষাট জন ইনশাআল্লাহ পৌনে দুটার দিকে কলেজ বাজারের রাজপথে চলে যাই। তখন খবর আসে আমাদের এলাকার সাইয়াজুর ভাই এক লোক সেনাবাহিনীতে কর্মরত আছে, উনি বলতেছে আপনারা মিষ্টি বিতরণ করেন, আসলে চার শেখ হাসিনা পালিয়ে যাইতেছে। তখন আমাদের মনে বল আরো চাঙ্গা হলো, সাথে সাথে কলেজ বাজারে গিয়ে আমরা আনন্দ মিছিল করে শুরু করে দিলাম। আমার এখনো দরজা ভাঙা, জানলা ভাঙা। আমাকে ফুড বিল্ডিং থেকে আঠারোই আঠারো সালের উনত্রিশে ডিসেম্বর নির্বাচন ছিল, পাঁচই ডিসেম্বর আমি কোর্ট বিল্ডিংয়ে ছয় সাড়ে শুক্রদিনা হাজিরার হাজিরায় মামলায় হাজিরা দিতে গেলে আমাকে ধরে নিয়ে আসে। এবং আমি যখন দেড় লক্ষ টাকা দিয়ে খরচ করে জানুয়ারির পনেরো তারিখে বাইর হই, তখন আমাকে আবার নিয়ে করে। আমাকে এইভাবে দিতে দিতে আমাকে ছত্রিশটি মামলা দিয়েছে। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দলকে ভালোবেসে বুঝাই আমাকে এই মামলাগুলো দিয়েছে। আমি একটি কথাই চ্যালেঞ্জ করে বলতে পারবো, আমি ছত্রিশটি মামলায় আসামি হয়েছি, কোনদিন আওয়ামী লীগের নেতার কাছে মাথা নত করি নাই, মাথা নত জীবনে করবো না। হয়াত যতদিন না হয় আমাকে রাখে, আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিএনপির জন্য জীবন দান করে দেব, এই আশা ব্যক্ত করে আমি নভেম্বর ওয়ার্ডে কমিটি দেওয়ার জন্য আমি যখন আসলাম, আমাদের বিএনপির কিছু পুরনোরা যার শক্তিশালী, যার নেতৃত্ব নভেম্বরকে নভেম্বরকে আমি ঐক্যবদ্ধ করতে পারবো, সেই ব্যক্তিকে আমি বেছে নিয়েছি। তখন আমার সাথে ফাইজলামি শুরু করে দিয়েছে। আমি বুঝি আমি শহীদ হয়েছি এই দলের জন্য। আমি শুধু শিকড় শশীধর নেই, আমি পাঁচটি ইউনিয়নে শশীধর নিয়েছি বিএনপির জন্য। আমার একটি কর্মী যদি কখনো মিটিংয়ে দেখি, কখনো বিএনপির নাম করে আমার পকেট থেকে আমি বুকে হাত দিয়ে বলতে পারবো একটি চা খাওয়ার জন্য টাকা দিয়েছি, একটি চা খাওয়া হয়েছে শুধু আমার বিএনপি করে সেই জন্য। আমি এগারো সালে মেম্বার নির্বাচিত হয়েছি। এগারো সালের পর থেকে আমাকে ছত্রিশটি মামলা দেওয়া দিয়ে দেওয়ার পর আমাকে দাবিয়ে রাখার চেষ্টা করেছে, আমাকে দাবিয়ে রাখা যায় নাই। আমি পাঁচটি ইউনিয়নে মেম্বার হিসেবে বিচার আকারে প্রতিষ্ঠিত ছিলাম। কি কারণে নয় নম্বর ওয়ার্ডে এত বিতর্কিত করল আমি জানি না। আমি শিকলবাহা ইউনিয়নের আহ্বায়ক সদস্য সচিবদেরকে বলবো, যে কমিটি একশো একজন নিয়ে দেবে সবার মোবাইল নম্বর, যে আমরা আইডেন্টি কার্ড ফটো নিয়েছি ওগুলো আপনারা নিয়ে আমাকে জমা দিবেন একক এককভাবে। এবং আশি নম্বর ওয়ার্ডও আগামী সপ্তাহে আপনার কমিটি দিয়ে আমাদের দলকে সুগঠিত করে আগামী পঁচিশে প্রজেকশনের জন্য প্রত্যেকটি ওয়ার্ড আপনারা সাজিয়ে আমাকে জমা দিবেন। কারণ।